হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? সবাইকে জানাই মেরি ক্রিসমাস। আজকে বড়দিন, আর আজকে সকালটা শুরু হয়েছিল প্রতিবারের মতো কেক, কমলালেবু, মোয়া দিয়ে। আর তার সাথে এবছরের এক্সট্রা পাওনা, আমরা যাচ্ছি আজকে আমার ছোট পিসির বাড়ি Sundarban এ। প্রতি বছরই পিসি আমাদেরকে ডেকে পাঠায়, কিন্তু সময়ের অভাবে যাওয়া হয়ে ওঠে না। কিন্তু এবছর হাতে সময় পেয়েছি, তাই ভাবলাম ওখান থেকে ঘুরেই আসি। আর ওখানে জানো তো অনেক বড় করে মেলা হয়, অনুষ্ঠান হয়, তোমাদেরকে সেটা আজকে পুরো ভ্লগে দেখাবো। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে পৌঁছেও গেছি, আর আমিও ভ্লগ করছি, জয়ন্তীও ভ্লগ করছে। তোমাদের সাথে কথা বলতে বলতে পিসিদের বাড়িতে পৌঁছে গেলাম। আর জানো তো আমাদের এই পিসিদের পাড়াটা কিন্তু পুরোটাই খ্রিস্টান পাড়া। আর আজকে সব থেকে বড় খাবার কেক আমাদের কাছে চলে এসেছে। আর দেখো পিসিদের বাড়িতে কত সুন্দর একটা গোশালা বানিয়েছে। আমাদের পিসিদের কিন্তু অনেক বড় বাগান আছে, তার মধ্যে কিছুটা তোমাদেরকে দেখাচ্ছি। আর ওই দেখো সবেদা গাছ, এখানে কিন্তু প্রত্যেকটা বাড়ি আজকে এরমভাবে সেজে উঠেছে। বাড়িতে জলখাবার খেয়ে বললাম একটু আশেপাশে ঘুরে আসি। আশেপাশে ঘুরে আসার নাম করে আমরা যাচ্ছি প্রায় আধা ঘন্টা দূরে আমলা মেথির ঘাটে, যেখান থেকে তোমাদেরকে Sundarban এর জঙ্গল দেখাবো। তো এখন পৌঁছে গেছি আমলা মেথির ঘাটে। আর এই যে গাছগুলো দেখছো, এগুলোই কিন্তু সুন্দরী, গেওয়া, গরান, হেতাল, এই গাছগুলো এখানে রয়েছে। আর ওই পারে দেখছো বড় নদী, তার ওপারেই রয়েছে জঙ্গল, আর ওখানেই কিন্তু আছে বাঘ। মাঝে মাঝে নাকি এই নদী পেরিয়ে গ্রামেও ঢুকে পড়ে।
ওই যে জঙ্গলটা দেখছো, ওইটা পুরোটা Sundarban এর জঙ্গল। আর ওই দিকে হচ্ছে ঝড়খালি, ওই পারে গেলেই বাঘ দেখতে পেতাম।
যাবে এবার যাবে কি ঘুরে পড়ে যাবে কিন্তু, ওই হিল তক্তার ভিতরে ঢুকে যাবে।
আস্তে আস্তে যাবে। ও নাকি বলে হ্যাঁ
না না।
হ্যাঁ।
এখন বাজে বিকেল চারটে। তো ওইখান থেকে ঘুরে এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে নিয়েছি। দেখো চোখ পুরো ফুলে গেছে, তো সবাই খুব টায়ার্ড। তো আমরা এক্ষুনি ঘুম থেকে উঠে সবাই রেডি হয়ে নিচ্ছে, কারণ কি এখানে নাকি এখন নামের দল বেরোবে। তো এটা আমার কাছে পুরোপুরি নতুন এক্সপিরিয়েন্স, মানে আমি এটা আগে শুনতাম যে পিসিদের এখানে নামের দল বেরোবে, বাট সেটা কি আমি জানতাম না। তো এখন ঝটপট করে রেডি হয়ে নেবো, তারপরে বেরোবো হচ্ছে নামের দলে। তো দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, সাথে মা বেরিয়েছে, জয়ন্তী বেরিয়েছে, আর বৌদিরা আগেই চলে গেছে। তো এখন আমরা এই মাঠ দিয়ে যাচ্ছি, মানে নামার দলটা শুরু হয়ে গেছে, তো আমাদের রেডি হয়ে বেরোতে একটু লেট হয়ে গেছে। তো আমরা সেখানে গিয়ে এখন জয়েন করব।
আর তোমাদেরকেও দেখাবো যে নামার দলটা কি জিনিস, আর সেটা আমিও দেখবো। আর ওকে বললাম বেরোতে, কিন্তু উনি ঘুমাচ্ছে, তো উনি এখন ঘুম থেকে উঠে মেলাতে যাবে। তবে নামার দল যাবো, তারপরে সন্ধেবেলা যাবো চার্চে আর মেলাতে। চলো। শাকসবজির কিন্তু কোনো অভাব নেই, মানে আমার শ্বশুরবাড়ির ওদিকে যেরকম প্রতিটা বাড়িতে শাকসবজি, এইদিকেও সেম, প্রতিটা বাড়িতে কিছু না কিছু সবজি চাষ হচ্ছে। আর প্রতিটা বাড়িতে এত সুন্দর করে সাজিয়েছে না, এই দেখো এই বাড়িটাও কত সুন্দর করে সাজিয়েছে। এখানে গোশালা বানায়নি, কিন্তু প্রতিজনের উঠোনে সাজানো তোমার রয়েছে। আমি ওইদিকে যখন যাবো চার্চের দিকে তোমাদেরকে দেখাবো, প্রত্যেকটা উঠোনে এত সুন্দর করে সাজানো। মানে আমাদের দিকে যেরকম দুর্গাপুজো ফেস্টিভ্যাল, দুর্গাপুজো হলে প্রতিটা বাঙালির বাড়িতে সেজে ওঠে, লক্ষ্মী পুজোয় আলপনা দেওয়া হয় যেরকম, এখানে তোমরা এলে বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি বড়দিন ক্রিসমাস কি জিনিস। প্রায় আমরা ছ সাতটা বাড়িতে নামার দল করলাম, আর আমি যাচ্ছি এখন বাড়িতে। আমার ভীষণ জল তেষ্টা পেয়ে গেছে, আর ওকে তুলতেও হবে ঘুম থেকে। তারপর আমরা যাবো চার্চে, আর একটু পরে আমাদেরও বাড়িতেও যাবে। তো আমি ভাবলাম যাই আগে থেকে বাড়ি চলে যাই। আর তোমরা দেখলে তো নামার দলটা অ্যাকচুয়ালি কি বলতো, আমাদের যেরকম হয় আর কি, যে কীর্তনের দল, সেটাকেই এখানে বলে নামার দল। তো এটাই। আর একই জিনিস যেটা হয় যে বাড়িতে বাড়িতে গিয়ে যেরকম কীর্তন করা হয়, সেরকম এটাও সেম। হ্যাঁ, এখানটাতে সবাই দল বেঁধে নাচে, ইভেন ওটাতেও তো সবাই দল বেঁধেই নাচে। তো এটাই, আর কিছু না, ভীষণ মজা হয়, সত্যি খুব মজা হচ্ছে। তো এটা আমার নতুন একটা এক্সপিরিয়েন্স হলো। তো চলো বাড়ি চলে এসেছি।
এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা আর আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছি মেলার উদ্দেশ্যে। আর তোমাদেরকে বলেছিলাম দেখাবো এখানে প্রতিটা বাড়ি কত সুন্দরভাবে সেজে উঠেছে। এখানে প্রত্যেকটা বাড়ি দেখো সুন্দরভাবে লাইটিং করে সাজানো। আর এখানে কিন্তু বাড়ির পাশেও একটা মেলা হচ্ছে, আর এখানে একটা চার্চও রয়েছে। তো আমরা ফাইনালি চলে এসেছি বাসন্তী চার্চে। এটা সব থেকে এখানকার বড় ক্যাথলিক চার্চ।
সকলকে আমি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আধিকারিক ও কর্মীবৃন্দ যারা এই পঁচিশে ডিসেম্বর অর্থাৎ
আরে ছেড়ে দাও। ওই ঢুকতে নেই, জয়ন্তী আগে চলে গেছে। আমি ভিডিও করছি, পরে স্ক্রিনশট নেব।
এই ছিয়ানব্বই বছরের প্রথম যে
তোমাদের চার্চটা পুরোটা ঘুরিয়ে দেখালাম, এখন যাব মেলার দিকে।
কিগুলো? এই এগুলো আমার কাছে পড়ে আছে বাড়িতে। ও আমার কাছে বাড়ি ওই ফু দিয়ে ওড়ানো গুলো। ওই ঘরগুলো কি সুন্দর লাগে। হ্যাঁ, ঘটি গরম খাচ্ছে আমাদের পিসে মশাই। ও এখন ওর ফেভারিট খাবার পেয়ে গেছে ঘটি গরম। কিছু শোনা যাচ্ছে আদৌ? জোরে বলো। না গো, আমরা এখন নাগরদোলা চড়তে যাচ্ছি। আমি একদম ভয় পাই না। চুকার অনেক ভয় পাই, আমিও ভয় পাই। আর ওই একজন ভীতু, সে যাবে না নাগরদোলা চড়তে। আমরা দুজনই যাচ্ছি, আমরা ভয় পাই তাও যাচ্ছি। ইয়েস, ভীষণ ভয় করছে। একদিন আমি ইয়েতে উঠে আমি খুব ভীত হয়ে গেছি। আগে আমি অনেক সাহসী ছিলাম, আমার কেন জানি না আমার খুব ভয় লাগে না, ভয় লাগে না, ভয় লাগে না। আরে আমি অনেক বছর চড়িনি, প্রায় তিন চার বছর চড়িনি, আমার এত ভয় লাগে। কি হলো? এখনই দেখবে আমাদের টান চলে এসেছে। আরে ওগো তাকাও।
বাহ, পুরো মেলাটা দেখা যাচ্ছে না?
হ্যাঁ, খুব ভয় করছে।
নাগরদোলা চড়ে আমি তো পুরো ভয়ে শেষ, আর আমার থেকেও যে নিচে দাঁড়িয়েছিল সে বেশি ভয় পেয়েছে। আর জানো তো ওইদিকে বাজি প্রদর্শন শুরু হয়ে গেছে, তাই এখন যাচ্ছি বাজি প্রদর্শনের মাঠে।
দেখতে পাচ্ছ? ওয়াও!
বাজি প্রদর্শন কিছুক্ষণ দেখেই আমাদেরকে বেরিয়ে যেতে হচ্ছে, কারণ কি এখানে বেশি রাত হয়ে গেলে বাস অটো কিছু পাওয়া যায় না। তো এই ছিল আজকের ব্লগ। তোমরা জানিও তোমাদের ব্লগটা কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে তোমাদের সাথে পরের ব্লগে। টাটা।